দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কিনছেন আহ আমরা সে তথ্যটা দেবো।
ভাই বাহান্ন
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে মোটামুটি ভাই,
মোটামুটি। আচ্ছা, এই যে
বাহান্ন দাম দিচ্ছে, বাহান্ন বাষট্টি চাই
বাষট্টি চাই, বাউন্ন বলছেন।
চাই
ষাঁড় বাচ্চা,
বাচ্চা,
মানের বাচ্চা, মানের বাচ্চা দেখছিলাম এখানে। জোড়া জোড়া
একশো বিশ আছে ভাই, ষাট করে একশো বিশ
জোড়ায় একশো বিশ চাইছে,
লেভেল দেওয়া যাবে, লেভেল একশো বলছে ভাই,
একশো কত চাইছে উনি?
একশো বিশ চাই।
একশো বিশ চাই, সস্তা, পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
সস্তা ভাই, এই মাসে বিক্রি হয়েছে পঁয়ষট্টি বিক্রি হয়েছে ভাই, পঁয়ষট্টি। এখন চাই এখন ষাট করে, ষাট করে।
আমার জোড়াটা নিবেন নীতি হেতরা দামে দিয়ে দাও।
ফেতরা দামে কত কত আমার দাম দাও, আমার দাম
হ্যাঁ হ্যাঁ কি পারু ভালো করে কথা কর, ভালো করে কথা কর। পনেরো হাজার যা, পনেরো হাজার কত পারবে একবারে কথা কর, একা দিয়ে চললাম, লস তো হচ্ছে, ব্যবসায় বন্ধ করে মার।
একবারে একবারে ব্যবসায় লস আছে
হ্যাঁ একবার কর দিয়ে এই দাম দিবে।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
একশো বলছে ভাই, একশো একশো বিশ চাই, একশো পনেরো চাই, লাস্টে পনেরো চাই।
একশো বিশ চাই, পনেরো।
নাই ভাই, হয়েছে বাবা, আমি হয়েছে সেটা অকাক ধরবি না।
তাও ধরা যাবে একবার করে,
তুই একবার কর দিয়ে মুই এক হাত হ্যাঁ
তুই তুই করলে হবি কো?
বলে হবে
একবার একবার দশ কেজি দুধ দাও।
দেখি আসি দেখি আসি।
হ্যাঁ আসো গরু দিব।
তোমার লাগবে পাওয়া যায় রাস্তা লাগে পাওয়া গেছে, দাম কি পা
দাম পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি বাহান্ন নাও। লাগবে ভাই, লাগবে লাগবে।
ফেলাকবি ফেলাকবি ফেলাকবি।
বাহান্ন হবে আর এক হাজার দিলে হবে।
বস সরো না বস। আরে
ছাপ্পান্ন চাই ভাই, আমি একান্ন বলছি, একান্ন বলছি, একান্ন বলছি।
ছাপ্পান্ন চাই কত? হ্যাঁ একান্ন, একান্ন ফেলাকবি।
লাগবে।
হ্যাঁ দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ওটার দাম ছাপ্পান্ন চাই ভাই,
ছাপ্পান্ন চাই, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছি। আর ওইটা ওইটা দেখো না আমি চলো
এটা শাহীওয়াল, এটা কি
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা। ছিলাম এখানে দামাদামি চলছে।
ওটা আটত্রিশ, আটত্রিশ দাম দিচ্ছে, আটত্রিশ লালটা
আচ্ছা কত বলছে? এটা আটত্রিশ।
আট হাজার
আর এটা কত?
সাতচল্লিশ বলছি ভাই।
সাতচল্লিশ। কত চাইছে উনি?
উনি কমেছে, বাজার কমে দিচ্ছে, ছাপ্পান্ন চাওয়া ওটা
আচ্ছা আচ্ছা ছাপ্পান্ন চাওয়া। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত মাজাল ভাই?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি গরুগুলো।
জানতো ভাই মাছ পারবে
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেটা তোটা দেবো। তাহলে মাজারুল ভাই টোটাল কয় পিস হইলো?
ওটার আট পিস ভাই।
আট পিস।
জি ভাই, ভাইয়ের জন্যে।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, শরীয়তপুর থেকে
কোথা থেকে? মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
সন্ধান পেয়েছি ফেসবুক থেকে।
ফেসবুকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
লোক হিসেবে আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়ের বাসা থাকলাম, দুই হাট করলাম, বেড়াইলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, লোক হিসাবে ভালো আছে তো। নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা একশোতে একশো,
একশোতে একশো। সব মিলে আপনি সন্তুষ্ট হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন।
না ভাই ভালো, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের।
এই যে এটা থেকে শুরু করেন ভাই।
আচ্ছা, এই যে ফ্রিজিয়ান বকনা ষাঁড়, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা না ষাঁড় ভাই, বকনা না ষাঁড়।
কত হয়েছে ষাঁড়টা?
এটা পাঁচপান্ন ভাই, পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার ষাঁড়। এই পাশেরটা
এই আমি ভেঙে যাই। এই যে একটা, এটা ফ্রিজিয়ান ষাঁড়, পাঁচপান্ন হাজার পাঁচশো।
এটা কত হয়েছে? পাঁচপান্ন হাজার পাঁচশো। মাথাটা স্যার দেখান, মাথাটা।
মাথা একই মাথা, পাঁচ ছোটো করে বাচ্চা আছে।
পাঁচপান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
এই পাশেরটা
এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই পাশেরটা
এটা হচ্ছে আপনার বিশ হাজার।
কত?
বিশ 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 হাজার।
বিশ হাজার।
এটাও ষাঁড় বাচ্চা,
বিশ হাজার ষাঁড় বাচ্চা। এই পাশেরটা
এটাও ষাঁড় বাচ্চা,
ছত্রিশ, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার ষাঁড় বাচ্চা, ছত্রিশ।
এটা ছত্রিশ হাজার।
এই পাশেরটা
এটা আঠাশ হাজার পাঁচশো, পাঁচশো
আঠাশ হাজার, আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো।
পাঁচশো।
এ পাশেরটা
এটা হচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। এই পাশেরটা
এটা তেত্রিশ, তেত্রিশ হাজার ষাঁড় বাচ্চা।
তেত্রিশ হাজার ষাঁড় বাচ্চা। বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলা সংগ্রহ করছে মাজারুল ভাই। আচ্ছা মাজারুল ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
জি ভাই, এটা আমাদের না
মাজারুল ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই, বাইরে পাটিপত্র নাই একদম না।
হ্যাঁ,
আজ ভাই শুধু একাই, গোটা হাত মিলে একাই একশো, একাই একশো, একাই।
গোটা হাট মিলে একাই কিনলেন, ফাঁকা মাঠে গোল।
ফাঁকা মাঠে গোল, ফাঁকা মাঠে গোল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।